শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো। মুন্সী নুরুল ইসলাম সোনা চৌধুরী অমর রহে। অমর রহে, অমর রহে। মুন্সী নুরুল ইসলাম সোনা চৌধুরী অমর রহে। অমর রহে, অমর রহে। শহীদের রক্ত শহীদের রক্ত শহীদের রক্ত শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
হবে না ব্যর্থ। হবে না ব্যর্থ। হবে না ব্যর্থ। ভুলছি না, ভুলবো না।
শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শহীদের রক্ত সোনা চৌধুরী অমর রহে।
হবে না ব্যর্থ।
অমর রহে, অমর রহে। সোনা চৌধুরী অমর রহে। অমর রহে, অমর রহে। শহীদের শহীদ সোনা চৌধুরী
সেই মর্মান্তিক দিনটি নানুরের তৃণমূল অফিসে সোনা চৌধুরীর প্রতিকৃতিতে মাল্যদান করবে। সোনা চৌধুরী স্মৃতিচারণায় অংশগ্রহণ করবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত।
শহীদ সোনা চৌধুরীর শ্রদ্ধা জ্ঞাপনে শহীদ স্মরণ সমাবেশে দলে দলে যোগ দিন। শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো। মুন্সী নুরুল ইসলাম অমর রহে। সোনা চৌধুরী অমর রহে। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। সোনা চৌধুরী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ সোনা চৌধুরী শ্রদ্ধা জ্ঞাপনে দলে দলে যোগ দিন। শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদ স্মরণে আপনার মরণে রক্ত ঋণ শোধ করো। মুন্সী নুরুল ইসলাম অমর রহে। 14 ফেব্রুয়ারি অমর রহে। মুন্সী নুরুল ইসলাম অমর রহে। সোনা চৌধুরীর রক্ত, সোনা চৌধুরীর রক্ত, শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ সোনা চৌধুরী শ্রদ্ধা জ্ঞাপনে দলে দলে যোগ দিন। শহীদ সোনা চৌধুরী শ্রদ্ধা জ্ঞাপনে দলে দলে যোগ দিন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত। সোনা চৌধুরী অমর রহে। শহীদ মুন্সী নুরুল ইসলাম অমর রহে। শহীদ সোনা চৌধুরী অমর রহে। শহীদ সোনা চৌধুরী শ্রদ্ধা জ্ঞাপনে দলে দলে যোগ দিন। শহীদ সোনা চৌধুরী, শহীদ সোনা চৌধুরীর রক্ত, শহীদের রক্ত। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ সোনা চৌধুরী।